আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, কেমন আছেন সবাই? আহ, আমরা বাংলাদেশে সাম্প্রতিক সময়ে একটা জিনিস শুনতে পাচ্ছি যে আমাদের আনঅফিসিয়াল অবৈধ স্মার্টফোনগুলো বাংলাদেশে বন্ধ হয়ে যাবে। এটা কি আসলে সত্যিই হবে? আগে তো অনেকবার শোনা গেছে, কিন্তু কখনোই কোনো সরকারই পারে নাই বন্ধ করতে। জি, এবার আপনারা কেন বুঝতে পারবেন যে এবার আর সত্যিই বন্ধ হতে যাচ্ছে? বন্ধ হতে যাচ্ছে কেননা আপনারা দেখেন আনঅফিসিয়াল যে স্মার্টফোনের দোকানগুলো আছে, যে রিটেল মালিক চেন আছে, সমিতি আছে, তাদের জিনিসগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন তারা বিভিন্নভাবে প্যানিক হচ্ছে যে তাদের আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ হয়ে যাবে। এর আগে কিন্তু কখনোই হয়নি। এর আগে হয়তো বা বলা হয়েছে, কিন্তু আসলে করতে পারেনি যে কোনো কারণে সরকার হয়তো বা, বাট এইবার কিন্তু সত্যি সত্যি বন্ধ হচ্ছে। এটা কি প্রযুক্তির মাধ্যমে বন্ধ হচ্ছে বা কিভাবে হচ্ছে সেটা আমরা যদি বলি, এটা হলো বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি ঘোষণা করেছে ষোলোই ডিসেম্বর বাংলা দুই হাজার পঁচিশ বাংলাদেশ মহান বিজয় দিবসে National Equipment Identity Identity Register N E I R সিস্টেমটি সম্পূর্ণভাবে চালু করা হবে। এটা মূলত হলো আপনারা যারা আগে আনঅফিসিয়াল ফোন কিনছেন তাদের কোনো সমস্যা নাই, তাদের একটা সময় দেওয়া হবে, তিরিশ দিনের ভিতর আপনারা রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন। কিন্তু ষোলোই ডিসেম্বরের পরে যারা আনঅফিসিয়াল ফোন কিনবেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। তাদের অবশ্যই ভ্যাট ট্যাক্স দিয়ে তারপর রেজিস্ট্রেশন করতে হবে এবং আপনি আনঅফিসিয়াল কোনো দোকান থেকে কিনে ওই মেমো কিন্তু দিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন না। আপনাকে যদি কেউ বাইরের দেশ থেকে গিফট করে সেটা আপনি খুবই স্বচ্ছন্দে ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি বাংলাদেশ থেকে আনঅফিসিয়াল শপ থেকে অবৈধভাবে রিফারবিশড বা অরিজিনাল ফোন যেটাই কিনে থাকেন না কেন, এটা কিন্তু সমস্যার সৃষ্টি হবে। আর সাম্প্রতিক সময় আনঅফিসিয়াল বিক্রেতারা একটা জিনিস বলতেছে যে স্যামসাংয়ের ফোন একটা ফোন অফিসিয়ালি দুই লাখ টাকা, আনঅফিসিয়ালি সেটা এক লাখ টাকায় পাওয়া যায়। আসলে বিষয়টা ওরা একটা মারপাস দিচ্ছে, কথার মারপাস। যেমন আমি দেখলাম গ্যাজেটম্যান নামে একটা আনঅফিসিয়াল ফোন সেলার পেজ, এনারা দাবি করতেছে এস টোয়েন্টি থ্রি আলট্রা ওরা বক্স ছাড়া একটা সেকেন্ড হ্যান্ড ডিভাইস, সেটাকে হাইলাইট করতেছে যে ওরা পঁয়ষট্টি হাজার টাকায় বিক্রি করতেছে আর আমরা অফিসিয়াল বিক্রি করি দুই লাখ টাকা। ঘটনা পুরোপুরি সত্য নয়। আর এটা সত্য যে স্যামসাং মাঝে খুবই প্রাইসিংটা একটু খারাপ ছিল, এটা আমাদের সেলসম্যানদেরও ভালো লাগে নাই, বাট কোম্পানি এখন কিন্তু বাংলাদেশের ইউজারদের জন্য করতেছে। এটা ভিতরে কিছু সমস্যা ছিল, সে কারণে এর আগে স্যামসাং ভালো প্রাইস দিতে পারেনি। যেমন এর আগে Samsung Galaxy A fifty five, এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটা অফিসিয়াল প্রাইস ছিল চুয়াত্তর হাজার টাকা, পরবর্তীতে বেড়ে এখন উনআশি হাজার টাকা আছে। বাট দেখেন আপনারা এ ফিফটি ফাইভ যদি উনআশি হাজার টাকা হয় তাহলে এ ফিফটি সিক্স আরও বেশি দাম হওয়া উচিত। এটা আট জিবি একশো আঠাশ জিবি, বাট এ ফিফটি সিক্স এর ক্ষেত্রে দেখেন স্যামসাং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টটার প্রাইস করছে পঞ্চাশ হাজার টাকা এবং এটা বক্সে চার্জার ইনক্লুড করা আছে, যেটা আনঅফিসিয়াল ফোনে কল রেকর্ড পাওয়া যায় না, বক্সে চার্জার থাকে না। ওরা অনেক ক্ষেত্রে দেখা গেল যে ফোন আপনাকে অরিজিনাল দিচ্ছে, চার্জারটা ডুপ্লিকেট সেল করে, এখানে হিউজ একটা লাভ নিয়ে নেয়। আবার দেখেন আমাদের A thirty five five G ফোনটা অফিসিয়াল প্রাইস হলো বাষট্টি হাজার একশো নিরানব্বই টাকা, আর A thirty six official price হলো, যেটা নতুন প্রোডাক্ট, এটা অফিসিয়াল প্রাইস হলো একচল্লিশ হাজার টাকা। সো স্যামসাং বাংলাদেশ এখন গ্রাহকের জন্য করতেছে। ইনশাল্লাহ নতুন নতুন স্যামসাংয়ের যতগুলো মডেল রিলিজ হয়েছে সবগুলোর প্রাইসিং কিন্তু খুবই ভালো। যেমন S twenty five F E price হয়েছে নব্বই হাজার টাকা। আমরা শুনতে পাচ্ছি আনুমানিকভাবে হয়তো বা S twenty six ultra price হবে এক লক্ষ পঞ্চাশ হাজারের কাছাকাছি, যেমনটা প্রাইস ছিল S twenty one ultra, S twenty two ultra, but হয়তো বা three ultra, four ultra, five ultra আমাদের অফিসিয়ালি প্রাইসটা একটু খারাপ ছিল, এই জন্য আমাদের অফিসিয়াল সেলস হ্যাম্পার করছে। আনঅফিসিয়াল বিক্রেতারা অনেক গ্রাহকদের এই সুযোগে হয়রানি করছে, কারণ ওরা সবাই তো অরিজিনাল ফোন বিক্রি করে না, কেউ হয়তো বা রিফারবিশড ইউনিট ফোন করে, কেউ মোতালেব প্লাজায় পার্সেলে সেট আপ করে সেল করে। এক্ষেত্রে কাস্টমাররা প্রতারিত হয়, অফিসিয়াল অরিজিনাল ফোনটা পায় না। তো স্যামসাং বাংলাদেশ এখন কাস্টমারদের জন্য করতেছে, কাস্টমারদেরও উচিত অবৈধ ফোন পরিত্যাগ করা, কারণ ষোলোই ডিসেম্বরের পর থেকে আপনি অবৈধ ফোন কিনলে এটা কোনোভাবেই কিন্তু আপনি বাংলাদেশের নেটওয়ার্কে ভ্যাট ট্যাক্স দিয়ে আমি কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না, সিম নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন না। এখন আপনি যদি সিম নেটওয়ার্ক ব্যবহারই করতে না পারেন তো এরপরে ভ্যাট ট্যাক্স দিলে সেই অফিসিয়ালের সমপরিমাণ মূল্য পাওয়া যাবে, কিন্তু আপনি আবার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন না। তো সব থেকে বেটার যে অফিসিয়াল ফোনটাই ক্রয় করা। আমি যদি এই ব্যাপারে আরও বলি, সরকার কি কারণে এই এনইআইআর সিস্টেমটা চালু করতেছে, এটা হলো সিমে যেমন আমাদের আগে রেজিস্ট্রেশন লাগতো না, আমরা যে কেউ র্যান্ডমলি একটা সিম কিনতে পারতাম। বর্তমানে দেখেন সিমের ক্ষেত্রে সরকার একটা ইউজারের জন্য সর্বোচ্চ দশটা নামায় আনছে অলরেডি, যে দশটা সিম ব্যবহার করতে পারবো, হয়তো বা নির্বাচনের আগে পাঁচটাতে চলে যাবে। এটা মূলত করা হচ্ছে হলো বিশেষ করে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস, নগদ, বিকাশ এর অপরাধমূলক কার্যক্রম আছে। বিকাশ নগদ ব্যবহার করে জুয়া খেলতেছে বেশিরভাগ ছেলে মেয়ে, এবং এটা পরিবার নিঃস্ব হচ্ছে, সরকার রাজস্ব হারাচ্ছে। এই সিস্টেমগুলো যাতে করতেছে, যাতে সবকিছু একটা সিস্টেমের আওতায় থাকে, সরকারের কাছে ডেটাটা থাকে যে কে কোন ফোনটা ব্যবহার করতেছে। কারণ কে অফিসিয়ালি অন্য দেশ থেকে এনে কিনে বিক্রি করতেছে, গিফটের ফোন পাচ্ছে নাকি অবৈধভাবে ফোন আমাদের ব্যবহার করতেছে, সেটা কিন্তু আমরা জানি না, সরকার জানে না, সরকারের কাছে ডেটা নাই। আপনার ফোনটা হারাই গেলে ফোনটা কিন্তু আপনি আর মামলা করে খুঁজে পাবেন না যদি আনঅফিসিয়াল ফোন হয়। অফিসিয়াল ফোন আমরাও চাই যে প্রাইসটা স্যামসাং এখন যেমন সুন্দর প্রাইসিং করতেছে, এই প্রাইসিংটা ধরে রাখুক, তাহলে ইনশাল্লাহ অফিসিয়াল সেলটা হবে, কাস্টমারের জন্য লাভ হবে। বর্তমানে আরও একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে যেহেতু অফিসিয়াল প্রাইসিংগুলো খুব ভালো করছে, তার ফলে আনঅফিসিয়াল বিক্রেতারা কাস্টমারদেরকে প্রতারিত করার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করতেছে। যেমন আমি যদি বলি, এ ফিফটি সিক্স অফিসিয়ালি পঞ্চাশ হাজার টাকা, ওনারা আনঅফিসিয়াল বিক্রি করতেছে চুয়াল্লিশ হাজার টাকা, এটার সাথে কোনো চার্জার নাই এবং কল রেকর্ড নাই। বাট এনারা কি করতেছে, এ ফিফটি সিক্স এর থেকে খারাপ ডিভাইস, মানে যদি হিসাব করা হয় configuration wise F fifty six, M fifty six এর থেকে লোয়ার, কারণ ওইটাতে কিন্তু প্লাস্টিক ব্যাক ইউজ করা হয়েছে, ক্যামেরা আলট্রাওয়াইডে কম আছে বা ফিচার এ ফিফটি সিক্স এর মতো রিচ না। ওই ফোনগুলো সেম একটা চাহিদা ক্রিয়েট করতেছে কৃত্রিমভাবে, ক্রিয়েট করে ওনারা ওইটা সেল করার চেষ্টা করতেছে। সো গ্রাহকরা যত দ্রুত এটা বুঝতে পারবে তত বেটার। আমাদের নতুন রিলিজ এ সতেরো ফাইভ জি, এই মডেলটা আনঅফিসিয়াল প্রাইস চব্বিশ হাজার টাকা, অফিসিয়াল পঁচিশ হাজার টাকা, এবং অফিসিয়ালি কিন্তু বক্সে চার্জার আছে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে স্যামসাং এখন প্রাইসটা ঠিক করছে। ইনশাল্লাহ আশা করি সমস্ত কোম্পানি, অপো, ভিভো, অন্যান্য যে সকল ব্র্যান্ড আছে তারাও এইদিকে এগিয়ে আসবে, তারা বেটার প্রাইসিংটা করবে। বাংলাদেশের সবাই যেন অফিসিয়াল ফোনটাই ন্যায্য মূল্যে আমরা ব্যবহার করতে পারি, এটাই আমাদের অঙ্গীকার। আর আনঅফিসিয়াল যে বিক্রেতারা আছে তাদের প্রতি আমাদের কথা যাবে, আপনারা টাকা দিয়ে কেন অবৈধ ফোন ব্যবসা করবেন না, আপনারা অফিসিয়াল ফোনটা ব্যবসা করেন। আপনারাও কোম্পানিগুলোকে বলেন যে আপনারা ভালো প্রাইসে ফোনটা চান, যাতে ক্রেতা বিক্রেতা সবার জন্য লাভ হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।